হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে বললাম আবার অনেকদিন পর একটা ব্লগ শুট নিয়ে। তো সেই ব্লগ শ্যুটটা হলো, তো আজকে যাইতেছি আমি আমার বন্ধুর সাথে আগরতলা। তো আগরতলা কী কারণে যাচ্ছি, তো তোমরা পুরাটা ব্লগ দেখলে তাহলে বুঝতে পারো। তো তোমরা দেখতে থাকো এতটুকুই। তো বন্ধুরা, তো ফাইনালি তো আমরা বললাম আগরতলা হাঁপানিয়া একটা মেলা প্রাঙ্গণে অনুষ্ঠানে। তো সেখানে এসে দেখলাম খুব সুন্দর একটা অসম জায়গা, মানে দেখার পর মানে কি বলবো আর না ঘুরে তো পারছি না। তো দেখলাম চারিদিকে ঘুরে ঘাড়ে অনেক সুন্দর মেলার মাঠ, এটা অনেক বড় জায়গা নিয়ে একটা মেলা হয় এখানে। তো এখানে দেখো আমরা ঘোরাঘুরি করছি বলতে সব দোকানপাট দেখাচ্ছি তো তোমাদেরকে, মানে কীরকম হয় মেলাটা, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকলে তাহলে বুঝতে পারো ভিডিওটা। তো এখানে এই জায়গাটা মোটামুটি আমরা ঘোরাঘুরি শেষ। তো ঘোরাঘুরি শেষের পর তো আমরা এখন যাব আরেকখানে, মানে আরেকটা মাঠে। তো এটা তো হয়েছে একটা হলের ভিতরে দোকানপাট মেলার। তো আমরা যাবো এখন বাইরের দিকে, মেলার মাঠের বাইরের দিকে আরও দোকানপাট আছে, তো সেখানে যাবো ঘোরাঘুরি করার জন্য। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এসে বললাম তো আমরা ফাইনালি আরেকটা মেলার মাঠে। তো সেই মেলার মাঠে এসে দেখলাম এখনও তো দিন, তো তার কারণে তো কোনো মানুষ টানুষই নেই। তো এখানে তো দুটার থেকে রাত নটা অবধি এখানে মেলা চলে, মানে বিকেল দুটার থেকে শুরু হয়, রাত নটা অবধি মেলা চলে এখানে। তো এখানে কোনো লোক সংখ্যা নেই। তো এখানে আছে স্টেজ, এটা হলো স্টেজ এখানের, মানে খুব সুন্দর, মানে জায়গাটা দেখে অসম লাগলো আমাকে, কি আর বলবো তোমাদেরকে। মানে দেখো খুব সুন্দর ভিউ এখানে। মানে আমি তো বেশি ব্লগ শ্যুট করতে পারিনি, তো তার কারণ হয়েছে তো আমি কম ঘোরাঘুরি করলাম তার কারণে। তো এখন আমি বললাম রাতে একটা ছোট একটা মিনি ভিডিও নিয়ে এসে, তো এটা রাতে এতটুকু করলাম। তো বন্ধুরা, তো আজকের ব্লগটা এতটুকু। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও নিয়ে।